নির্মলা মিশ্র জন্মগ্রহণ করেন উনিশশো আটত্রিশ সালের একুশে অক্টোবর পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি সঙ্গীত প্রেমী পরিবারে। তার পিতা ছিলেন পণ্ডিত মোহিনী মোহন মিশ্র, যিনি নিজেও একজন প্রশিক্ষিত শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ ছিলেন। নির্মলার পরিবার ছিল মূলত উড়িষ্যার বালেশ্বর জেলার, পরে কলকাতায় বসবাস শুরু করেন। ছোটবেলা থেকেই নির্মলা সঙ্গীতের পরিবেশে বেড়ে ওঠেন। বাবার কাছেই শুরু হয় তার সঙ্গীত চর্চা। তিনি তার কণ্ঠস্বর ও সুরবোধের মাধ্যমে অতি অল্প বয়সেই পরিবারের দৃষ্টি আকর্ষণ করেন। তার মা ছিলেন একজন অত্যন্ত স্নেহময়ী ও সংস্কৃতিপরায়ণ গৃহিণী, যিনি মেয়েকে সবসময় সঙ্গীত চর্চায় উৎসাহ দিতেন। নির্মলার দাদা ছিলেন একজন পণ্ডিত শ্রেণীর সংস্কৃত পণ্ডিত ও রাগ সঙ্গীত প্রেমিক। এই সাংস্কৃতিক পরিবেশেই তাকে সঙ্গীতের এক গভীর পথে চালিত করে। তিনি বিশিষ্ট সঙ্গীত গুরু চিন্ময় লাহিড়ীর কাছ থেকে প্রথাগত তালিম গ্রহণ করেন এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীত বিষয়ে উচ্চশিক্ষা লাভ করেন। নির্মলা মিশ্রের কণ্ঠস্বর ছিল অপূর্ব মাধুর্যমণ্ডিত, কোমল স্নিগ্ধ, কিন্তু আবার দারুণ আবেগময়। উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগে তিনি প্রথম প্লেব্যাক সিঙ্গার হিসেবে কাজ শুরু করেন। প্রথম দিকে বাংলা আধুনিক গান ও চলচ্চিত্র সঙ্গীতে তিনি কাজ করেন। পরে ওড়িয়া চলচ্চিত্রেও কণ্ঠ দেন। তার প্রথম রেকর্ডেড গান ছিল ও তোতা পাখি রে, যেটি তৎকালীন সময়েই শ্রোতা মহলে আলোড়ন তোলে। এই গানটি আজও কালজয়ী হয়ে আছে। এর পরপরই তিনি গান করেন এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, আমি তো তোমায় ভালোবাসিনি, বলো তো আর একবার, যে ছিল আমার স্বপ্ন সাথী। তার কণ্ঠস্বর ছিল এমন যেন গান নয়, এক ধরনের মায়া। শ্রোতারা বলেন, নির্মলার কণ্ঠ মানেই মন খারাপের শ্রেষ্ঠ সঙ্গী। তার গলায় এমন আবেগ থাকত যে এক একটি গানের মাধ্যমে যেন এক একটা গল্প বলতেন। নির্মলা মিশ্র ছিলেন একমাত্র কণ্ঠশিল্পীদের মধ্যে যিনি বাংলা ও ওড়িয়া উভয় ভাষার গানে সমান জনপ্রিয়তা অর্জন করেছিলেন। ওড়িয়া সঙ্গীত জগতে তার অবদান এমনই ছিল যে তাকে সেখানে স্বর্ণকণ্ঠী দেবী বলা হতো। নির্মলা মিশ্র তার দীর্ঘ সঙ্গীত জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন। B F J O award for best female playback singer উনিশশো সত্তর সালে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সঙ্গীত সম্মান দু হাজার বারো সালে, বঙ্গবিভূষণ সম্মাননা দু হাজার তেরো সালে, পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাংস্কৃতিক সম্মান যা তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত থেকে গ্রহণ করেন।
ওড়িয়া সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড ওড়িয়া সঙ্গীতে অসামান্য অবদানের জন্য পান। নির্মলার জীবনের অজানা কাহিনীগুলোর মধ্যে অন্যতম হল তার শারীরিক সমস্যাজনিত বাধা। তিনি দীর্ঘদিন ধরে হার্ট ও ডায়াবেটিস সমস্যায় ভুগছিলেন, তবুও কখনো সঙ্গীত থেকে দূরে থাকেননি। উনিশশো আশির দশকে হঠাৎ করেই নির্মলার গানের সংখ্যা কমে যায়। প্রযোজনা সংস্থাগুলোর তরফ থেকে কম ডাক আসতে থাকে। তবে তিনি রাগ করেননি, বরং গান শেখানো শুরু করেন। তরুণ প্রজন্মকে সঙ্গীতের প্রেমে উদ্বুদ্ধ করেন। আরও একটি অজানা অধ্যায়, নির্মলা মিশ্র কখনো অভিনয়ে আসার প্রস্তাবে সায় দেননি, যদিও তাকে নিয়ে একাধিক পরিচালক আগ্রহ প্রকাশ করেছিলেন। তিনি বলতেন, আমি গানেই জীবনের রং খুঁজে পাই, পর্দায় নয়, সুরেই বাঁচতে চাই। নির্মলা মিশ্র বিবাহ করেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক প্রদীপ মিশ্রকে। তাদের এক পুত্র সন্তান আছে, সৌরভ মিশ্র, যিনি নিজেও সঙ্গীত পরিচালনার সঙ্গে যুক্ত। পুত্র সৌরভ বহুবার বলেছেন, মা ছিলেন আমাদের ঘরের প্রেরণা, মা মানেই সঙ্গীত। নির্মলা মিশ্র ছিলেন এক আদর্শ মা, স্নেহময়ী স্ত্রী এবং এক গর্বিত শিল্পী। জীবনের প্রতিটি অধ্যায়ে পরিবার ও সঙ্গীতের মধ্যে ভারসাম্য বজায় রেখেছিলেন। দু হাজার বাইশ সালের একত্রিশে জুলাই এক হৃদরোগে আক্রান্ত হয়ে দক্ষিণ কলকাতার নিজ বাড়িতে চিরবিদায় নেন এই কিংবদন্তি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার প্রয়াণে সমগ্র সঙ্গীত জগৎ নিস্তব্ধ হয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বহু গায়ক গায়িকা, অভিনেতা অভিনেত্রী তাকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নির্মলা মিশ্র বাংলা গানের এক উজ্জ্বল নক্ষত্র, তার কণ্ঠ চিরকাল বাঙালির হৃদয়ে বেঁচে থাকবে। নির্মলা মিশ্র ছিলেন এক অমর কণ্ঠস্বর, যার কানে আমরা মেলে ধরেছি প্রেম, বিষাদ, বিরহ, বেদনা আর জীবনের হাজারো রং। তিনি শুধু গান গাইতেন না, তিনি গান জীবন দিয়ে অনুভব করতেন। তার গান আজও বাজলে চোখে জল আসে, মনটা বিষণ্ণ হয়ে যায়, কিন্তু সেই সঙ্গে এক ধরনের সান্ত্বনাও মেলে। এমন একজন শিল্পীকে আমরা কোনো দিন ভুলতে পারবো না। ভিডিওটি এই পর্যন্তই। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।